সকাল সকাল রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। প্রত্যেক দিনই একই রান্না, একই কাজ, একই মানে গতিতে আমাদের চলা, কিছু করার নেই, করতেই হবে। তা মেয়ে হয়ে জন্ম নিয়েছি যখন, মেয়ে হয়ে সংসার করছি, তা এগুলো তো আমাদের একদম রুটিন তালিকার মধ্যে পড়ে, তাই না? সকাল সকাল ঝাল ঝাল আলু পোস্ত করে নিলাম, করেছি ভাত, তার সাথে হচ্ছে কালকে করেছিলাম লাউ চিংড়ি, আমার মানে আমি খাওয়ার জন্য করেছিলাম, আমার মেয়েকেও দিয়েছি, হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি। আর এখানে করেছি লাউ দিয়ে মুগ ডাল, ঘন ঘন করে করেছি। আর হাজব্যান্ডকে করে দেবো হচ্ছে টিফিন, আর দুধ জাল দিলাম সকালবেলা। আর এটা কি জানো তো, 2 চামচ নিয়েছি ময়দা, একটা ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে সামান্য নুন দিয়ে হাজব্যান্ডকে এই টিফিনটা করে দেবো। ভীষণ ভালো, হেলদি খুব, আর পেট ভরা। এটা খেলে অনেকক্ষণ মানে পেটটা ভরা থাকে। সকালবেলা কি করে দেবো, আর আজকে যেহেতু আমি মুড়ি খাবো, আমার তরকারি আছে কালকে রাতের, আর তোমাদেরকে ওটাও শেয়ার করছি কি তরকারি করেছিলাম কাল রাতে, সেটা দিয়ে খাবো। আর সত্যি কথা বলতে নেই, প্রত্যেক দিন সকাল হলে না ভাবি যে হাজব্যান্ড বা মেয়েকে কি কি করে দেবো বা কি টিফিন ওদের কাছে দিলে ওদের ভালো লাগবে, এইটা প্রত্যেক দিনই ভাবি। এটা শুধু আমি না, প্রত্যেক ঘরে ঘরে একই কাহিনী। প্রত্যেক মেয়েরাই ভাবে যে কি রান্না করব নতুনত্ব, কি করলে ভালো লাগবে। একঘেয়েমি কোনো জিনিসই ভালো লাগে না, তাই না? আমাদের জীবনটা এমনই হয়ে গেছে, কোনো কিছুই একঘেয়েমি ভালো লাগে না। তবু আমাদের কি করতে হয়, করতে হয়, একই রকম রান্না, একই রকম। তা আমি সকালবেলা সব কিছু রান্নাবান্না সেরে হাজব্যান্ডকে বললাম কি টিফিন খাবে। ও তো একটা কথাই প্রতিদিন বলে জানো তো, যা তোমার ইচ্ছা তুমি সেইটা করো। তা সত্যি কথা বলতে নেই, আমিও ভাবি রাত্রিবেলা কি করব না করবো, আর আমি আগের দিনই ভেবে রেখে দিই যে কি করব দেখি। তা রাত্রিবেলা কালকে করেছিলাম হচ্ছে আলু দিয়ে বিনসের যে কড়াই হয়, জানি না যারা যারা বিনস খাও, মানে গাজর বিনসের কথা বলছি, যে বিনস যারা যারা খাও না, এই বিনসের কড়াই, এটার দামও কিন্তু অনেক জানো তো। এই কড়াই ভীষণ ভালো, খুব হেলদি শরীরের জন্য। যারা ধরো খুব শরীর কনসাস, খুব শরীরের কথা ভাবো, তারা কিন্তু এটা অবশ্যই খেতে পারো। তা আমি একটা সময় গিয়ে প্রচুর খেয়েছি এটা, তখন আমি শুধু হেঁটে শুধু হেঁটে, মানে আমার ঘরেতেই, আমার ডাইনিংটা বিশাল বড় ছিল, শুধু হেঁটে আর এই সব মটর কড়াই এইসব শুধু আমি সেদ্ধ খেতাম জানো তো। খেয়ে খেয়ে আমি ওজন কমিয়ে দিয়েছিলাম 10 কেজি, তাও কত দিনে বলো তো, 20 দিন না 22 দিনে। এতটা আমি শরীরের জন্য, তারপরে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর হাজব্যান্ডের জন্য দেখো টিফিনটাও করে নিচ্ছি। তাও জোর করে কোনো জিনিসটাই আমাদের জন্য ভালো নয় জানো, জোর করা জিনিসটা খুবই আমাদের জীবনে খারাপ।
হয়তো লোকের কাছে মনে হবে যে মোটা বা আমার এরকম চেহারা, ওর কেন এত সুন্দর। তোমার শরীর কতটুকু নিতে পারছে, তুমি কতটুকু নিতে পারছো, সেইটা কিন্তু পুরোপুরি তোমার ওপর, তাই না? আজকে ওর হচ্ছে না বলে যে আমার হবে, বা আমার হচ্ছে না বলে যে ওর হবে, এটা কোনো ব্যাপার না। তা প্রত্যেককে বলছি, সব সময় নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর আমার মতন বিন্দাস থাকো।